হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম MORJA ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে পাচ্ছেন। সো আমি ড্রেসটা আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাবো আর অর্ডারের প্রসেসটা শুরুতেই দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসগুলো কিন্তু একেবারেই নতুন আপডেট ডিজাইনের ড্রেস, যাদের ভালো লাগবে বাজেট থাকলে সাথে সাথে এগুলো পারচেস করে ফেলবেন। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর একটি কালার এসেছে। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের চমৎকার একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি প্যানেল আছে, যে প্যানেলটা আপনার কামিজের নিচে দিয়ে আরেকটু বেশি লং করে নিতে পারবেন। এবং এটা কিন্তু আলাদা একটি প্যাচেস আপনারা পেয়ে যাবেন, যেটা কামিজের নিচে বসাতে হবে এবং হাতার জন্যও কিন্তু আলাদা এই প্যাচেসটা আপনারা পেয়ে যাবেন। যে কম্বিনেশনটা আছে দেখেন কতটা মারাত্মক লেভেলের কম্বিনেশন, এগুলো কিন্তু যে কোনো গ্রোথের জন্য হবে এবং যে কোনো গায়ের রঙেই কিন্তু এই ড্রেসগুলি ভালো লাগবে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক সাইডটা, দেখেন কতটা আধুনিক আর কতটা ইউনিক। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার ফ্যাব্রিকের ধরনটা হচ্ছে এখন কিন্তু বর্তমানে পাকিস্তানি কোয়ালিটির যে কাপড়গুলো আসে সেগুলো কিন্তু একদম পাতলা কটনের মধ্যে হয়। আর এটার অন্যতম রিজন হচ্ছে পাতলা কটন কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল এবং এগুলো লং টাইম ধরেও কিন্তু ইউজ করা যায়। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, কতটা গেট আপ ফুল, চমৎকার। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1700 টাকা করে। মাত্র 1700 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম পাকিস্তানি MORJA ক্যাটালগের কালেকশন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা হচ্ছে আবারও আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে ঈদের আগে ঈদের ড্রেস কিনে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।